নমস্কার বন্ধু, আমি কাজল। কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। হাজির হয়েছি আজকে আবার একটা নতুন রান্নার সাথে। প্রিয় দর্শক বন্ধু, ইউটিউবে আমি তোমাদের একেবারেই নতুন বন্ধু। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও। যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো দেখাই আজকের রান্না। আজকে করব শিম আলু বড়ির ঝোল। তো প্রথমে আমি শিমগুলোকে সুন্দর করে দুই পাশে শিরগুলো তুলে দিয়ে মাঝখান থেকে হাফ করে নিচ্ছি। তো এটা হাফ করলে ঠিক হবে, যেটা ছোট শিম সেটা হাফ করার দরকার নেই, যেটা বেশি বড় সেটাকে তিন টুকরোও করে নিতে পারো। শিমগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের দুটো আলু। আলুগুলোকে আমি আগেই ছাড়িয়ে রেখেছিলাম। আমি এক একটা আলুকে চার টুকরো করে নিচ্ছি, তোমরা চাইলে আর একটু পাতলা কাটতে পারো। এবার আলু আর সিমগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। মিক্সারের মধ্যে আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে দিয়েছি 1 ইঞ্চি মতো আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের একটা টমেটো আমি কেটে মিক্সারের মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে। এবার দেখাবো কিছু গুঁড়ো মশলা। এখানে 1 চা চামচ জিরে ধনের গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো নুন নিয়েছি। জল দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো। দিয়েছি হাফ চা চামচ চিনি। ভালো করে গুলে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার চলো মূল রান্নায়। কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে এর মধ্যেই আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি অল্প তেলে রান্না করব, যার কারণে আমি ভেজে আলাদা করে তুলে নিচ্ছি না। তোমরা চাইলে সিম আলু আলাদা আলাদা ভেজে তুলে নিতে পারো এবং মশলাটা কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে কষিয়ে জল দিতে পারো। যাই হোক, আমি এখানে আলুর মধ্যে ফোড়ন দিয়েছি এবং তার মধ্যেই শিমগুলো তুলে দিয়েছি এবং একই সাথে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ শিমগুলোর গায়ে একটু রং ধরে গেছে, আলুগুলোর মধ্যেও রং ধরে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো। একটু নাড়াছাড়া করব। কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি মিক্সারে যে পেস্ট আমি বানিয়েছিলাম আদা, লঙ্কা ও টমেটো, সেটার মধ্যে আমি পুরোটা দিয়ে দেব। দিয়ে এবার সবগুলো মশলা একসাথে দিয়ে সুন্দর করে আমি কষাবো। মিক্সারের বাটি এবং মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, এতে করে আমার মশলাটা পুড়ে যাবে না। যেহেতু আমি অল্প তেলে রান্না করছি, তো একটু জল দিয়ে দিয়ে আমাকে কষাতে হবে। আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে কষাবো এটাকে। তো মাঝে মাঝে কিন্তু আমি ঢাকা খুলে নেড়ে নিয়েছি, না হলে বসে যেত, মশলাটা পুড়ে যেত। তো যাই হোক, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখানে যে যেরকম ঝোল খাবে সে সেরকমভাবে জলটা দেবে। আমি এখানে একটু ঝোল রাখবো, যার কারণে আমি জলটা একটু বেশি দেব। তোমরা যদি ঝোল কম রাখো তাহলে ঝোলটা নিজেরা বুঝে দেবে, একটু কম দিতে পারো। ঝোলটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেব। 5 মিনিট মতো এখানে আমি ঢাকা দিয়ে দেব। অন্যদিকে আমি 10-12টা মতো বড়ি ভেজে নিচ্ছি। তরকারির ঝোলটা যখন ফুটে যাবে, ঢাকাটা খুলে আমি বড়িগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। চলে এসেছি আমি 5 মিনিট পর। তো দেখতে পাচ্ছ আমার ঝোলটা সুন্দর মতো ফুটে গেছে। আমি এর মধ্যে এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 1 মিনিট মতো আরও ঢেকে দেব, যাতে বড়িগুলোর মধ্যে ঝোলটা ফুটে ঢুকতে পারে। ফিরে এলাম আবারও 1 মিনিট পর। তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ফুটে বড়ির মধ্যে সুন্দর ঢুকে গেছে, বড়িটাও নরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি নামিয়ে নেব। অবশ্যই ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রাখবো গ্যাসটা অফ করে। প্রিয় দর্শক বন্ধু, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।